কান্নাটা এদিকে দাও, এদিকে দাও।
দেখছেন অবস্থা?
এটা তো আমার বাহের বয়সী চাচা।
দেখছেন?
হ্যাঁ, এই মারুন না, মারুন না।
প্রিয় দেশবাসী, তো আপনি দেখতে পাচ্ছেন, আমরা ওইখানে আসলাম, আমাদের যে, এই যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের ডিপটি কল,
ডিপটি কল, সময় দেখে।
ডিপটি কল বন্ধের মাঝখানে এখানে আমরা আসলাম। আসার পরে ওই বৃদ্ধ চাচা এক মেয়েকে নিয়ে এখানে বসলো। হ্যাঁ, হ্যাঁ।
দুরিয়ান, দুরিয়ান। এই মারুন না, মারুন না।
ভাই, দাঁড়াও।
কামটা কি করছি?
প্রিয় দেশবাসী, দেখেন এমন বৃদ্ধ লোক কিরকম চরিত্রহীন, একটা তার নাতির বয়সী একটা মেয়েকে নিয়ে সে এখানে আসলো। আসার পরে হুট করে আমি আসলাম, এসে দেখি যে ওই মেয়েকে নিয়ে এসে এখানে মানে বাজে ধরনের কাজ কাম করতেছে, বাজে ধরনের কার্যকলাপ চলতেছে। কিন্তু আমি এসে তাদেরকে হাতে নাতে ধরে ফেলেছি। তারপর আমি আপনাদেরকে ডাক দিলাম, ভাই, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন। এইরকম বৃদ্ধ লোক, এইরকম এই যে এত বয়সী একটা লোক, এইরকম তার নাতির বয়সী একটা মেয়েকে নিয়ে সে এখানে আসলো বন্ধের মাঝখানে। আসার পরে ওরা যে এরকম ধরনের চুমাচুমি অনেক কিছু করতেছে। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন, প্রিয় দেশবাসী সকলকে জানিয়ে দেন, ওর মতো একটি চরিত্রহীন লোক কিভাবে সে এরকম কাজ করতে পারে। বন্ধের মাঝখানে সে ডিপটি কলে করে এসে এই মেয়েকে নিয়ে নানান ধরনের নির্যাতন করতেছে। তো তখন আমি এসে ওনাকে হাতে নাতে ধরে ফেলেছি।
চেহারাটা দেখান, চেহারাটা ক্যামেরা দেখান, চেহারাটা ক্যামেরা দেখান।
এই যে,
চেহারাটা। এই, বাইরে করে দে। চেহারাটা দেই না? চেহারাটা দেই, চেহারাটা দেই।
কার বটা দেখছু? নাতির বয়সে একটা মেয়ে নিয়ে।
হ্যাঁ।
ও, চেহারা, এই মুকুল। এই মুকুল।
হ্যাঁ।
মুকুল।
নাতির বয়সী একটা লোক।
তো খারাপ করে আছে রে। মুরব্বি হয়ে সে এই কাজ করতে পারে।
হ্যাঁ।
ভাই, এর বাড়ি কই? এর বাড়ি কই জিগান?
আপনার বাড়ি কোথায়?
এই, তোমার বাড়ি কই?
মেয়ে, তোমার বাড়ি কোথায়?
এই মুরব্বি, এই মুরব্বি, আন্নের মতন বেড়াই কামড়ে।
মুরব্বি, চেহারাটা দেখি ক্যামেরা। এই সকালে দেখেন, এই যে এই মুরব্বি।
আর কোনো কিছু, আর কথা না।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই মেয়ে।
দেখছেন?
শালা খুব খারাপ, এই।
যাও, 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 বাড়ি যাও, বাড়ি যাও।
বাড়ি যাও।
না, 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 দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ভাই, ভাই, শুনো।
খারাপ লোক এটা।
খারাপ নজরে আনছি না।
ভাই, শুনো।
বন্ধ কেন আনছো? এই, বন্ধ কেন আনছো?
যাই হোক।
পাড়ি মাড়ি লই আইছে লোক, পাড়ি লই আইছে।
পাড়ি মুড়ি বিছায় আয়োজন করছে, পাড়ি।
এই বিলের মাঝে
ভালোবাসে।
আরে ভাই,
যাই হোক, প্রিয় দেশবাসী, আপনারা বেশি বেশি করে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন। ওর মতো একটা বৃদ্ধ লোক কিরকম চরিত্রহীন, একটা মহিলাকে নিয়ে সেখানে আসলো, ওর চরিত্র সম্পর্কে সারা দেশবাসীকে জানিয়ে দিবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
দর্শক কিন্তু এই যে সকলে চেহারাটা চিনে রাখেন, এই যে এই লোকের চরিত্রটা কি
দেখেন কতবার দাড়ি, সুন্দর দাড়ি যে মোহ করতেছে কি। এই শালা খুব খারাপ মানুষ।
খুব খারাপ মানুষ শালার পুত।
এই আরে পরশু দিতে।
খুব খারাপ লোক।
আমরা অনুরোধ করবো না।
এই মুখটা দাও,
এই, মুখ দাও।
ওই মহিলা সহ আমরা পরিষদে যাবো, চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান বিচার করবে।
এই, মুখটা দি।
যাই হোক ভাই, মুখ দেখানোর দরকার নাই, মুখ দেখাবেন না।
যাও, যাও, পরশু চলে যাও, পরশু চলে যাও।
উঠো।
ধরো, মুরব্বিরে ধরো, মুরব্বিরে ধরো, মুরব্বিরে ধরো।
আরে, এগুলো সাইজ করে লই কতক্ষণ পরে।
না, না, না।
বন্দি, বন্দি, দৌড় মারবো উঠিয়া। দৌড় মারবো, দৌড় মারবো।
কানা মাঝে কিনা শালা লটকাই বাবা করে।